কাউকে ভোলার জন্য খুব বেশি ব্যস্ত হবেন না। মনে পড়ছে পড়ুক, কষ্ট হচ্ছে হোক, মনে রাখবেন ভোগান্তিরও একটা শেষ আছে। নিজের মতন করে চলতে থাকুন, দেখবেন একদিন কষ্ট ঠিকই কমে গেছে।
আগে টাকা কামাও, ভালোবাসা পরে, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে।
ঠাডা পড়ুক তার উপর যে আমাকে ভালোবাসে কিন্তু বলে না।
কালো আকাশে রঙিন তারা, এই ছিন্ন ভিন্ন জীবনে বেঁচে আছি বউ সারা।
হাজার কথার এক কথা, বাপের চেয়ে ভালো রাস্তা কেউ দেখায় না, আর মায়ের চেয়ে ভালো কেউ বাসে না।
পরিবর্তন দেখতে চেয়েছিলে না প্রিয়? দেখো কত পরিবর্তন হয়ে গেছি। এখন আর তোমাকে আগের মতন ফোন দেই না। এখন তোমার কিছুতে খারাপ লাগলেও তোমাকে আর বলি না। আর এখন তোমার এক লাইনের একটা মেসেজ বা একটা কলের জন্য তেমন অপেক্ষায়ও আর থাকি না।
2025 সালে আমার জীবন থেকে সবকিছু মুছে যাক, শুধুমাত্র বেইমানদের চেহারা ছাড়া।
আচ্ছা, তোমরা পুরুষেরা এমন কেন? সম্পর্ক পূরণ হলে সম্পর্কের যত্ন নিতে ভুলে যাও কেন?
14 ফেব্রুয়ারি আমি কারো কাছ থেকে গোলাপ আশা করি না, কারণ আমি নিজেই একটা গোলাপ।
চুরি করতে গিয়ে কাশি আর প্রপোজ করতে গিয়ে হাসি, দুইটাই বিপজ্জনক।
একটা মেয়ে সুখী হওয়ার পিছনে তার জন্য একটা কেয়ারিং স্বামী যথেষ্ট।
দুঃখ আছে বলেই তো সুখের এত মূল্য। যদি দুঃখই না থাকতো তাহলে তো মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যাইত।
জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। এজন্য সুন্দরীর পিছে না ছুটে দরকার হয় আমার মতো ফ্রি ফায়ার খেলো। আর আপনজন আপনের থেকে পর ভালো, আর পরের থেকে জঙ্গল ভালো।
বেডারা আমাকে কয় আমরা মাইয়ারা নাকি এক লাইন কইলে দুই লাইন বুঝি, তো বুঝমু না তোকে বেডাকে তো ছয় লাইন কই এক লাইন বুঝাইতে পারি না, তোরা বেডা মানুষ।
আমি তোমাকে পেলে গোটা বিশ্ব ধ্বংস হতো। দেখো তোমাকে পাইনি, কিছুই নষ্ট হলো না। যা নষ্ট হয়েছে তা কেবলই আমি। বুঝছো আমার না হওয়া মহারানী।
আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
আপনার বিয়ে কবে হয়েছে?
আমি দুঃখের দিন মনে করি না, করতেও চাই না।
মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হইতে পারে চলো না, কিন্তু মায়ের ভালোবাসার সাথে কোনো কিছুরই হয় না তুলনা।
দরকার হলে এক মাস না খায় থাকবো, কিন্তু জামার লগে ঝগড়া না করে থাকতে পারবো না, এটাই বাস্তব।
বাইগান।
তাকাই আছো কেন? প্রেম করবা?
একবার আমার হয়েই দেখো না, তোমাকে এমন ভালোবাসা দেব যে তোমার বন্ধুরাও বলবে, ইস, এটা যদি আমার গার্লফ্রেন্ড হতো।
জীবনে কি করছেন? খালি আমার সমালোচনাই করছেন। আর আমি iPhone 15 Pro Max রেশমি প্রধান।
যদি ভালোবেসে সারাটা জীবন হাতটা ধরে নাই রাখতে পারো, কসম লাগে তোমার, বলো না ভালোবাসি।
আহা, আজকে 14 ফেব্রুয়ারি রে।
বলেন কি?
14 ফেব্রুয়ারি যদি সত্যি ভালোবাসা দিবস হয়, তাইলে আজকের এই দিনের সম্পূর্ণ ভালোবাসা আমি আমার মাকে দিতে চাই।
তুমি রাগ করবে বিদায় আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাইও না। আমি জানি তুমি আমাকে প্রচন্ড ভালোবাসো, সে ভালোবাসার সম্মান দিতে চেষ্টা করি, এজন্যই আমার নজরটা অন্যদিকে যায় না।
প্রেম করে তো তারা, যাদের সুখে থাকতে ভূতে খেলে। এজন্যই তো 14 ফেব্রুয়ারি নিয়ে তাদের এত মাথা ব্যথা। আর আমি তো ভাই,
আমি সিঙ্গেল।
জীবনটা বেশ ভালোই চলছিল, তারপর হঠাৎ করে প্রেম মারাতে গেলাম, তারপরেই জীবনের গান, এই সরি বলছি গানটা কি যেন ছিল।
ভালোবাসা it's normal, but সারা জীবন পাশে থাকা it's too hard.
চলে যাইবেন জানগা, হাসি মুখে বিদায়, লজ্জা শরম নাই, আবার ফিরাইতে চান। আপনার যে সুলুম কেমনে যে ভুলুম, ভাবছেন আমি আবার মাফ করে দিমু, হ আমি তো ভোদাই।
আমার বয়সের চেয়ে দুঃখ বেশি, যার কাছে একটু সুখ খুঁজতে যাই তার কাছে স্বার্থ দেখি। ও হে আমার আপন মানুষ, সাধ্য থাকলে নিজেকে বিক্রি করে দিতাম, তবু একটু সুখ কিনতাম।
সম্পর্ক বদলে।